রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা উঠে পড়েছি আজকের সকাল সকাল। তো আজকেরে আমার শাশুড়ি আর শ্বশুরমশাই তারাপীঠে গেল। তো তারাপীঠে গিয়ে এখন 3-4 দিন থাকবে, ওখানে পুজো দেবে। তো ওখানে অনেকেই গেছে, 3-4 জনে গেছে, সব ফ্যামিলি নিয়ে গেছে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো বন্ধুরা, তোমরা এখন কত সকাল সকাল উঠেছো? তো এটা আমার দাদু।
মন খারাপ গো বাচ্চারে, আহা গো।
তো এটা আমাদের ঠাকুর ঘরের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। তো সকলে মিলে এখন গেছে তারাপীঠে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরের পুজো দেব।